দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নিয়োগ দু হাজার পঁচিশ। নিয়োগ সংস্থার নাম যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। সংস্থার ধরন সরকারি, চাকরির ধরন সরকারি চাকরি। আপনারা দেখতে পাচ্ছেন জব ক্যাটাগরি চারটি এবং মোট লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে নয় জন। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি পাস, এইচএসসি পাস এবং স্নাতক পাস, এবং সেক্ষেত্রে চাকরির পদ অনুযায়ী এখানে নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার বিষয়টি পদ অনুযায়ী বলা আছে এবং সর্বোচ্চ বয়স সীমার কথা বলা আছে দশ এপ্রিল দু হাজার পঁচিশ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর লাগবে ও কোটা প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে লাগবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এবং আবেদন করার পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন H T T P S oblique M O Y S dot Teletalk dot com B D এই ওয়েবসাইট প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন এবং আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কটি। আবেদন ফি দেখতে পাচ্ছেন একশো বারো টাকা ও ছাপ্পান্ন টাকা এবং ফি জমা দেওয়ার পদ্ধতি বাংলাদেশ টেলিটক প্রিপেইড সিম ব্যবহার করে দুইটি এস এম এসের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। সার্কুলারটি প্রকাশের তারিখ সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ এবং আবেদনের শুরুর দিন হচ্ছে উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দো মে দু হাজার পঁচিশ রাত বারো ঘটিকা। এবং সর্বশেষ বিষয়টি হচ্ছে যে আপনারা আবেদন করবেন, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এখানে লিঙ্কে ক্লিক করে আপনারা পুরো বিষয়টি দেখতে পাবেন এবং বিস্তারিত বিষয়গুলো দেখতে পারবেন। দেখে আপনারা নিজ নিজ বিষয়ে আবেদন করতে পারবেন। স্ক্রিনটি জুম করে দেখাচ্ছি। এক নম্বরে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। বয়স সীমা হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর থেকে বলা আছে। এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা দুইটি। তবে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি পেতে হবে এবং সার্টিফিকেটে সর্বনিম্ন টাইপিং যেটাকে বলা হয় বাংলা পঁয়তাল্লিশ এবং ইংলিশ সত্তর হতে হবে। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একটি স্থায়ী এবং আরেকটি নেওয়া হবে অস্থায়ী। তবে এটি মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি হলেই হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংলিশে বিশ শব্দ টাইপ করতে হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন ক্যাশ সরকার গ্রেড সতেরো, আপনারা দেখতে পাচ্ছেন বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশত টাকা। আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন একটি। তবে হ্যাঁ, এগুলো চাকরিতে কম বেশি হতে পারে এবং লোক বেশি নিতে পারে এবং কমও নিতে পারে। আপনারা এটি হচ্ছে বাংলাদেশ স্বীকৃত কোনো বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং বা বিভিন্ন স্কিল সহ এখানে যোগ্যতার কথা বলা আছে। সেই সাথে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, আমরা যেটাকে বলে থাকি এম এল এস এস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। চাকরির পদ হচ্ছে বিশতম গ্রেড। আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তিনটি স্থায়ী এবং একটি হচ্ছে অস্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস লাগবে। তো সব মিলিয়ে একটি বিষয় হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যুব ও ক্রীড়া মন্ত্রণালয় প্রশাসন শাখা এক, বাংলাদেশ সচিবালয় ঢাকা, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা লিঙ্কে ঢুকে পুরো বিস্তারিত দেখে ইনশাল্লাহ আবেদন করতে পারবেন।